সবচেয়ে প্রিয় ছবি। তো আমি বলি কি, আচ্ছা একজন মায়ের কাছে তার তিনটে সন্তান, চারটা সন্তান, সবাই তো প্রিয়, আমি কোনটাকে খারাপ করবো? তো আজকে আসলে যখনই আরেক নতুন একটা কাজ করতে যাই, মনে হয় যেন কত আবার নতুন নতুন সব ছেলে মেয়ের সাথে দেখা হলো, ভালো লাগলো, ওদের মায়া পেলাম, শিখলাম কত কিছু। আসলে এটা কখনো শেষ না, জানারও শেষ নেই, শেখারও শেষ নেই। এবং আমি এই বয়সেও কাজ করি, করতে চাই যে কত কিছু জানছি, দেখছি, শিখছি। এবং এখন যে নতুন যে যাত্রা শুরু হয়েছে, সেখানে আসলে সত্যি শেখার অনেক কিছু আছে। এবং এই যে একটা আনন্দের জগৎ, এই জগৎটা ফেলে আমি কোথায় পালাবো? আমাকে আমার সময় যারা আছে তারা তুমি কেমন করে করো, বা আমার চারপাশে যারা আমার সাথে থাকে বলে কি আর কত ছেড়ে দেন, আমি অবাক হয়ে যাই, কি ছেড়ে দেবো আমি? আমার তো জীবনেরই, আমার নিঃশ্বাসের মতো আমি যে কাজ করি। তো আর সেই সঙ্গে কথা বলি যে একটা কথা যে শেকড় যে আছে ছবিটা, শেকড় আসলে সত্যি শেকড়ের টানেই আমি আবার এই বাংলা, আমার মেয়েরা আমাকে নিয়ে গেছিল, আমি ওখানে প্রায় 2 বছর ছিলাম ওদের সাথে, কিন্তু আমার ভালো লাগে না, ভালো লাগে না। আমার মন একটা রবীন্দ্রনাথের যে গল্প ছুটি, ও ফটিককে নিয়ে গেছিল, একটা বড় গাছকে তুলে নিয়ে যদি ওখানে নতুন করে লাগানো যায় কোথাও, সে কি বাঁচবে? তা আমাকে ওরকম নিয়ে গেছিল, কিন্তু আমি কোথাও আমার ভালো লাগে না। আবার বলি যে আল্লাহ তুমি আমার উপর ইয়ে হও না, অসন্তুষ্ট হও না, আমার মেয়েরা ওখানে, আর আমি আমার দেশ, আমার মাটি, আমার রাস্তা দিয়ে যায় রিক্সাওয়ালাটা, আমি যখন চলি ওর ঘাম বেজে ভেজা পিঠটা দেখলে আমার কষ্ট লাগে। এই কষ্ট তো আমি ওখানে পাই না, আমি আবার চলে এসেছি। তো এখন ওদেরও চিন্তা হয় আমি একা থাকি এখানে, সেটা এখন সন্ধ্যা হবে ওরা ফোন করবে দুই বোন, কোথায় কি কাজে আছো নাই আছো।
আমি নিশ্চয় তুমি দেবো নি, আলাদা করে।
কিন্তু আপনারা দোয়া করবেন যে আমি শেষ পর্যন্ত, আমি যতদিন আমি শরীরে শক্তি থাকবে, আমি মনে রাখতে পারবো, আমি কাজ করবো, আমি কাজ করতে চাই। এবং আমি যে আনন্দটা আপনাদেরকে দিতে চাই, যে ভালোবাসাটা আপনাদের কাছ থেকে পাই, সেটা নিয়েই যেন আমি এই পৃথিবী থেকে যেতে পারি, এটাই আজকে আপনাদের কাছে আমার চাওয়া। এবং এত ভালো একটা কাজ আশা করছি যে হয়তো চেষ্টা করবো ভালোভাবে করার জন্যে, কারণ আমার প্রতিদ্বন্দ্বী আবার এই যে পাশে বসে আছে, এর সাথে কাজ করা এবং আসলে গল্পটা পুরো সাইকোলজিক্যাল। তো এই নতুন প্রজন্ম বা আগামী প্রজন্ম, আমাদের যে ইতিহাস, আমাদের যে সংস্কৃতি, আমাদের যে জীবন, এটা ওদের মাঝে গ্রথিত না করে দিলে এটা সত্যি অন্যায় করব এবং আমরা আমার নিজেদের দায়িত্ব পালন করব না। ধন্যবাদ সবাইকে আমাকে সুযোগ দেওয়ার জন্য। আসলে বুড়ো মানুষ বেশি কথা বলে তো অনেক কথা হয়তো উল্টাপাল্টা বলে ফেলেছি, ওগুলো লিখবেন না, দু একটা ভালো কথা লিখে আমাকে আর ভালো রাখবেন।
একটা মানুষের কণ্ঠস্বর কতটা মুক্ত মনে হতে পারে আমরা মাত্র শুনলাম। যাই হোক, thank you দাদা, thank you সবাইকে। আমার মনে হয় আমাদের নায়িকা অনেকক্ষণ চুপচাপ আছে, নায়িকার কাছ থেকে কিছু শুনে ফেলি।